দেখতে পাচ্ছেন এই যে খুবই, মানে আমি আপনাদেরকে বসে যদি একটু দেখাই, এই যে খুবই ভাবে চিন্তা করতেছে।
মানুষ চাইতেছে এই সার্ভিসটা হোক, সবার জন্য ভালো হবে, সবাই বলতেছে।
মানুষ সবাই চাইতেছে যে আমাদের এই পরিবহনটা নামক, এই সার্ভিসটা নামক, যেহেতু এটা এটা একটা বৃদ্ধাশ্রম, এই গাড়িগুলোর ইনকামটা বৃদ্ধাশ্রমে যাবে, ঠিক আছে?
বৃদ্ধাশ্রমে যাবে, রাইট,
এখানে একটা বৃদ্ধাশ্রম আছে এবং এতিমখানা আছে। আমরা চাইতেছি সার্ভিসটা নামক, আর এদিকে জনগণও চাইতেছে সার্ভিসটা নামক।
সার্ভিসটা নাম। এভরিওয়ান, আইডি এন্টারপ্রাইজের সফলতা ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না। কারণটা আপনাদেরকে বলি, কারণটা হচ্ছে গতকালকে আমি একটা ভিডিও করছিলাম আইডি এন্টারপ্রাইজ নিয়ে, আমার পেজে ছাড়ার পরে আপনারা শাহরাস্তি, হাজীগঞ্জ এবং চাঁদপুরের মানুষ, সারা বাংলাদেশের মানুষ এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আমি নিজেকে বিশ্বাস করি না যে আপনারা এত পরিমাণ ভালোবাসা আমাদের এই আইডি এন্টারপ্রাইজকে দিচ্ছেন। আর এই ভালোবাসার পিছনে একটা অন্যতম কারণ হচ্ছে আইডি এন্টারপ্রাইজ মূলত ব্যবসায়িক স্বার্থে পরিচালনা করতেছে না। এই এন্টারপ্রাইজটা আমাদের শাহরাস্তির পেয়ারা বাগানের কল্যাণের জন্য এই পরিবহনগুলো আমাদের শাহরাস্তি হাজীগঞ্জের মানুষের পক্ষ থেকে চাঁদপুর টু কুমিল্লা এই এন্টারপ্রাইজটা পরিচালনা করা হবে। প্রিয় দর্শক, আপনাদের এই ভালোবাসা পেয়ে আমরা সার্থক, নিজেকে সার্থক মনে করি। কারণ হচ্ছে আমাদের সমাজে বর্তমানে খুব কম মানুষ আছে যাদের টাকা পয়সা আছে অনেক বেশি, সমাজের কল্যাণে তাদের কাজ করার মানসিকতাটা খুব কম। আরেকটা জিনিস আমি শুনেছি, সেটা হলো যে আইডি এন্টারপ্রাইজের যে রোড, সেটা সম্ভবত এখনো কুমিল্লা পর্যন্ত পাওয়া হয় নাই। ইনশাআল্লাহ আমাদের এই ভিডিও কল্যাণে আমরা করবো যে ভালো ভালো লোক, উচ্চ পর্যায়ের লোকেরা আমাদের ভিডিও দেখে। আমরা আশা করবো যে আমাদের এই আইডি এন্টারপ্রাইজের যে রোড পারমিশনটা কুমিল্লা শহর পর্যন্ত ইনশাআল্লাহ খুব শীঘ্রই ওনারা দিয়ে দিবে। কারণ হচ্ছে এখানে এই লেখাটা আমি গতকালকেও দেখাইছি যে অসহায় মানুষের কল্যাণে, এই অসহায় মানুষের দিকে তাকিয়ে এই আইডি এন্টারপ্রাইজের যে রোড পারমিশনটা, এটা আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব আমরা আবেদন করছি শাহরাস্তিবাসীর পক্ষ থেকে, আপনারা দিয়ে দিবেন। আমরা আজকে এখানে, গতকালকে স্টাফ ছিল না, আজকে এখানে অসংখ্য ওনাদের স্টাফ আছে। আমরা ওনাদের স্টাফদের সাথে আজকে কথা বলবো, আপনাদের দেখাবো যে ওনাদের ভাষ্যমতে ওনারা কি বলে আসলে। ভাই, এখানে স্টাফ কে আছে? আসেন, এদিকে আসেন। প্রিয় দর্শক, আপনারা যেভাবে আমার পেজে এই ভিডিওটাতে ভালোবাসা দিয়েছেন, আপনারা আইডি এন্টারপ্রাইজকে ঠিক একইভাবে সেই ভালোবাসাটা দিয়ে আপনারা ভরিয়ে দিবেন। আপনারা যেভাবে ভিডিওটিকে শেয়ার করছেন, লাইক করছেন, কমেন্টস করছেন, ঠিক একইভাবে আপনারা আইডি এন্টারপ্রাইজ যখন রোডে চলবে তখন একইভাবে আপনারা এই আইডি এন্টারপ্রাইজের বাসে উঠবেন, উঠে এই আইডি এন্টারপ্রাইজটাকে শাহরাস্তির একটা শক্তিশালী পরিবহনে পরিণত করবেন। তো চলুন আমরা কথা বলতেছি, আসেন এদিকে আসেন। আপনার নাম কি?
আমার নাম শরীফ।
শরীফ, আপনি এদিকে আসেন, আমরা বাসের সামনে যাই। এই যে আমাদের আইডি পরিবহন,
জি।